হ্যালো প্রিয় শিক্ষার্থীরা আজকের এই ক্লাসে তোমাদেরকে স্বাগতম তোমরা হয়তো ভিডিওর থামবেল দেখে বুঝতে পেরেছ আজকের ক্লাসটি কোন কতটা গুরুত্বপূর্ণ আজকে আমরা শিখবো একটি ফরমেট ইউজ করে একটি প্রাগ্রাফের ফরম্যাট ইউজ করে আমরা একাধিক ফর্মেট লেখার যে উপায় সেটা আমরা আজকে জানবো তাই আমি এখানে তুলে রেখেছি যে একটি যে ফর্মেটটি আমরা ইউজ করে প্রাক্রাফুলো লিখতে পারবো সেই প্রাকগুলো আমরা এখানে তুলে রেখেছি সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং কোপিং ইন দ্য একজামিনেশন ডেঞ্জার্স অফ স্মোকিং এয়ার পলিউশন ড্রাগ এডিকশন এনভায়রনমেন্ট পলিউশন রোড অ্যাক্সিডেন্ট ডিফো রেজিস্ট্রেশন লোডশেডিং দশ নম্বর হচ্ছে ট্রাফিক জ্যাম ক্লাইমেট চেঞ্জিং প্রাইস হ্যাক টেরিজম টেরিজম ইন ক্যাম্পাস আর 10 নম্বর ফুট এডুল টারেশন তো চলো আমরা এবার আমাদের ফর্মেটটি দেখে নেই যেটি ব্যবহার করে আমরা এই প্যারাগ্রাফগুলো লিখতে পারব তো প্যারাগ্রাফ ফরম্যাট প্যারাগ্রাফ নেম প্রাগ্রাম নেম এই জায়গাটাতে আমরা কী করব যে প্রাগ্রাফটা আমাদের আসবে সেই প্রাগ্রাফটা আমরা এখানে বসাবো তো প্রাগ্রাফ নেম হ্যাজ বিকাম এ কমন ইনসিডেন্ট ইন আওয়ার এভরিডে লাইফ নাও ইট ইজ এ গ্রেট অ্যান্ড হার্মফুল প্রবলেম ইন বাংলাদেশ ইট ইজ ওয়ান অফ দ্য মেজর প্রবলেমস ইন মডার্ন টাইমস ইট ইজ এ ইট ইজ অলসো এ টল টপিক নাও এ ডে ইট ইজ নট অলি এ কমন ম্যাটার ফর আওয়ার ওন কান্ট্রিজ বাট অলসো দ্য আদার কান্ট্রিস ট্রু তারপরে এখানে প্রাগ্রাফ নাম ইনক্রিজিং ডে বাই ডে হুইস ইজ অ্যাফেকশন আওয়ার নরমাল লাইফ ইট ইজ গোয়িং আউট অফ কন্ট্রোল ডে বাই ডে ইট মেক্স ইট মেক্স দ্য প্রবলেম ইন আওয়ার কান্ট্রি উই ক্যান নট থিং অফ আওয়ার পিসফুল অ্যান্ড হ্যাপি লাইফ ফর দিস প্রবলেম প্যারাগ্রাফ নেম বসাবো এখানে আমরা কস মিন আদার প্রবলেমস ইন আওয়ার কান্ট্রি উই থিঙ্ক দ্য ম্যান ইজ মোস্টিস্পবল ফর ইট দো ইট ইজ ভি টোটালি ফ্রম সোসাইটি উই হ্যাভ টু ট্রাই অ্যাট এনি কস্টউট রিমুভিং দিস একুট প্রবলেম পিপল ক্যান গেট ডিলেভ এভরি বডি আইনস এ গুড সল্যুশন টু দিস প্রবলেম প্রোপার স্টেপ শুড বি টেকেন টু প্রিভেন্ট ইট অ্যাস শুন এস পিবল ইট ইজ পসিবল টু রিমুভ দিস প্রবলেম বাই ক্রিয়েটিং পাবলিক পাবলিক এ উই অল শুড ওয়াক জয়েন্ট দিস প্রবলেম দি গভর্নমেন্ট পিপল ক্যান প্লে এ ভাইটাল রুল ইন ডিস রিও রিগার্ড উই হোপ ড্যাট উই উইল বি অ্যাবল টু ওভারকাম দিস প্রবলেম ইন দ্য ডেজ টু কাম সো উই শুড বি মোর অ্যাক্টিভ টু গেট এ বেটার সলিউশন তো আমার সাজেশন থাকবে তোমরা এই ফর্মেটটি ভালো করে মুখস্থ করে নিবা এবং এই ফর্মেটের সাহায্যে তোমরা একের অধিক প্যারাগ্রাফ লিখতে পারবা এই ফর্মেটটি যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমরা অনেকগুলো প্যারাগ্রাফ আমি যেগুলো স্ক্রিনে দেখাইলাম সেগুলো তোমরা লিখতে পারবা এবং এই পনেরোটি প্যারাগ্রাফ এই ফর্মেট ইউজ করে লিখতে পারবা তো আমার সাজেশন তোমরা এই ফর্মেটটি ভালো করে আয়ত্ত করো এবং তোমাদের যদি কারো এই ফরমেটটা দরকার হয় তাহলে আমাকে মেসেজ করে জানাবা কমেন্ট করে জানাবা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আর আমার সব আপডেট ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সর্বপ্রথম আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা পাবা তো ধন্যবাদ